ক্রিকেটারদের ব্যাটিং সমস্যার সমাধান করতে মোহাম্মদ আশরাফুলের শরণাপন্ন হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দেশের ক্রিকেটের প্রথম মহাতারকা আশরাফুলকে কোচের চেয়ারে বসানোর পরিকল্পনা বুলবুলের নেতৃত্বাধীন বোর্ডের। বিষয়টি কেবলই গুঞ্জন বা গুজব নয়, স্বয়ং মোহাম্মদ আশরাফুল বিডি ক্রিকটাইমকে নিশ্চিত করেছেন কোচের দায়িত্ব নেওয়ার বিষয়ে বিসিবির সঙ্গে আলোচনা হচ্ছে তার। এমনকি বিসিবির সঙ্গে কাজ করার ব্যাপারে নিজের আগ্রহ নিয়েও কথা বলেন সাবেক এই অধিনায়ক। খেলোয়াড়ি জীবনের ইতি টানার পর কোচিং পেশায় নাম লেখান মোহাম্মদ আশরাফুল। বিভিন্ন একাডেমির পাশাপাশি ঘরোয়া ক্রিকেটে তো এখন নিয়মিত কোচের ভূমিকায় দেখা যায় আশরাফুলকে। সদ্য সমাপ্ত এনসিএল টি টোয়েন্টিতেও কাজ করার অভিজ্ঞতা আছে তার। কোচ আশরাফুলের পারফরমেন্সের দিকে নজর ছিল বিসিবির। এবার তার কাঁধে আরও বড় দায়িত্ব তুলে দেওয়ার পরিকল্পনা। জানা যায় বিসিবি এবং আশরাফুল দুই পক্ষই আগ্রহী। আলোচনা চলছে কাজের পরিধিসহ চূড়ান্ত চুক্তির বিষয়ে। বিসিবির কোচের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে বিডি ক্রিকটাইমের প্রশ্নের জবাবে আশরাফুল জানান, হ্যাঁ হ্যাঁ আমি রাজি, আলোচনা হচ্ছে, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই তারকা ক্রিকেটার দুই হাজার বারো সালে ইংল্যান্ডে ক্লাব ক্রিকেট খেলতে গিয়ে ইসিবির অধীনে level two cricket coaching course করেছিলেন। ইসিবির অধীনে কেউ ক্লাব ক্রিকেট খেলতে গেলে লেভেল টু কোর্স করতেই হয়, আর টেস্ট ক্রিকেটারদের লেভেল ওয়ান কোচিং কোর্স না করলেও হয়। এরপর দুই হাজার তেইশ সালে আবুধাবিতে লেভেল থ্রি কোচিং কোর্স সম্পন্ন করেন আশরাফুল। আবুধাবিতে ওই কোর্সের আয়োজক ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড এসিবি। তৎকালীন সময়ে আইসিসিতে কর্মরত বাংলাদেশের সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে এই কোচিং কোর্সের প্রস্তাব পেয়েছিলেন আশরাফুল। পরবর্তীতে বিসিবির সহায়তায় সেই কোর্স সম্পন্ন করেন তিনি। এরপর গেল বছর আইসিসির লেভেল থ্রি কোচ হিসেবে স্বীকৃত পাওয়ার পর আশরাফুল বলেছিলেন, আলহামদুলিল্লাহ, পরম করুণাময় আল্লাহর রহমতে আমি আনন্দিত যে আমি আনুষ্ঠানিকভাবে আইসিসি লেভেল থ্রি কোচ হিসেবে যোগ্যতা অর্জন করেছি। এই সাফল্য আমার ক্রিকেটের প্রতি ভালোবাসা এবং অবিরাম উন্নতির প্রতি প্রতিশ্রুতির প্রমাণ। আমি আমার দক্ষতা শেয়ার করতে এবং অন্যদের তাদের পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে অনুপ্রাণিত করতে মুখিয়ে আছি। ইনশাল্লাহ আমি ক্রিকেটের উন্নয়ন এবং বিকাশে অবদান রাখতে আমার সর্বোচ্চ চেষ্টা করব। এদিকে বছর না ঘুরতেই এখন সরাসরি বিসিবির কোচ হিসেবে কাজ করার সুযোগ আশরাফুলের সামনে, যখন বিসিবি সভাপতির চেয়ারে তাকে লেভেল থ্রি কোচিং কোর্স করার প্রস্তাব দেয়া সেই আমিনুল ইসলাম বুলবুল।